আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আজবার্তা লাইভ পডকাস্টে। এবং সাধারণ সময়ের মতো বা অত্যন্ত স্বাভাবিকভাবেই আজকে আপনারা সবাই জানেন দেশের সার্বিক পরিস্থিতি এবং হট নিউজগুলো, এগুলো আপনারা সব কিছু জানেন। তো আমরা এই সব বিষয়গুলো নিয়ে একসাথে আলোচনার জন্য আজকে স্টুডিওতে উপস্থিত আছেন সাংবাদিক ও গণমাধ্যম ব্যক্তিত্ব হাসনাইন জাহেদ, আপনাকে স্বাগত জানাচ্ছি। প্রাথমিকভাবেই আজকে যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব সেটা হলো সবচেয়ে বেশি হতাশার বিষয় আমার কাছে, আপনাদের কাছে, সবার কাছে হতাশার বিষয় হচ্ছে ডক্টর ইউনূস, আমাদের সম্মানিত প্রধান উপদেষ্টা। উনি নিজেও প্রচণ্ড হতাশ এবং ক্ষুব্ধ এবং একটু বলতে গেলে বিমর্ষ। অথচ এই মানুষটি আজকে থেকে দুই মাস আগে যখন পবিত্র মাহে রমজান ছিল, মাহে রমজান, তারপরে ঈদ, নববর্ষ, এই তিনটা ধারাবাহিক কার্যক্রমে বা উৎসবে আমরা তাকে কান্ডারির মতো পাশে পেয়েছিলাম। আমরা অন্য অন্য বছর চাইতে অত্যন্ত আনন্দ এবং উদ্যমের সাথে আমরা আমাদের পবিত্র রমজান, ঈদ এবং নববর্ষ উদযাপন করতে পারলাম। তারপর থেকে হঠাৎ করে যেন পারদ নামতে শুরু করলো এবং আজকে এসে ওনাকে আমরা এতটা বিমর্ষ এবং এতটা ক্ষুব্ধ এবং হতাশ আর কখনোই দেখিনি। ঠিক এই প্রেক্ষাপটটা কিভাবে তৈরি হয়েছিল বলে আহ মোহাম্মদ জাহেদ আপনার কাছে মনে হয়?
ধন্যবাদ জহির ভাই। বরাবর আপনাকে বড় আপনাকে সবসময় আমরা স্ক্রিনে আলোচনায় দেখি, তো আজকে আপনি হোস্টিং করছেন, হোস্টিং বলা যাবে না যেহেতু এটা লাইভ ভিডিও পডকাস্ট, তো আমরা একটু আলোচনা করে আজকে জানবো। আমার কাছে কিছু তথ্য আসছে, দুঃখিত, আমার কাছে কিছু তথ্য আসছে গত চব্বিশ ঘন্টা কিংবা গত আটচল্লিশ ঘন্টায় আসলে কি কি হয়ে গেছে।
আচ্ছা
এই তথ্যগুলো কিছুটা অসমর্থিত সূত্র, তবে ডিপেন্ডেবল আর কি, হুম ডিপেন্ডেবল সূত্র থেকে পেয়েছি।
আচ্ছা
যেরকম এরকম বলা যায় যে গত আপনি যদি গত এক মাস কিংবা দু মাস ধরে চিন্তা করেন, তার আগে কিন্তু একটু স্টেবিলিটি ছিল। হঠাৎ করে গত এক থেকে দু মাসে দেখবেন আবার দাবি দেওয়ার আন্দোলন শুরু হয়ে গেল। এটা এটা কিন্তু গত এক দু মাস আগেই কিন্তু হয়েছে। তারা কিন্তু একটুখানি ক্ষান্ত হয়ে গিয়েছিল, মোটামুটি সবাই একটু ঈদ গেল, রমজান গেল, নববর্ষ গেল, তো হঠাৎ করে বিভিন্ন দাবি দেওয়া, এই নার্সরা আপনার ইসে গিয়ে শাহবাগে গিয়ে আন্দোলন করছে, এদিকে জগন্নাথের তো এটা একটা ভ্যালিড রিজন, এটা ঠিক আছে, জগন্নাথের একটা ভ্যালিড রিজন, কিন্তু সেখানে পুলিশ আবার ওখানে টর্চার মানে লাঠি লাঠিচার্জ করে ওটাকে একটু অ্যাগ্রেসিভ ভাবে অন্যভাবে হ্যান্ডেল করতে পারতো।
হ্যাঁ, নববর্ষ গেল, অ্যাটাক করলো, হ্যাঁ
তারপর প্লাস হচ্ছে এই যে যে ইশরাক সাহেবের যে ব্যাপারটা বিএনপি, এই সব মিলিয়ে প্রফেসর সাহেবকে আমাদের মাননীয় উপদেষ্টা তাকে কেমন যেন গলা চেপে ধরার একটা উপক্রম হলো। হ্যাঁ, যে কেন জানি উনি খুবই ইচ্ছাকৃতভাবে আমাদের এই দায়িত্বটা উনি নিয়েছেন, কিংবা পলিটিক্যালি উনি উইং হয়ে এখানে এসছেন, ওনাকে আমরা দাবি দাও। আরে বাবা, এটা তো একটা গণঅভ্যুত্থান ছিল। সে গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে গণঅভ্যুত্থান পরবর্তী সময় কি হলো যে আপনার সমস্ত শক্তিগুলো সমস্ত শক্তিগুলো তাকে জোর করে জোর করে তাকে মানে দায়িত্ব অর্পণ করলেন এবং তিনি অনেকটা বাধ্য হয়ে ভালোবেসে সংস্কারের উদ্দেশ্যে এই দায়িত্বটা নিলেন। তাহলে কি দেখা যাচ্ছে যে সবার অনুরোধে দায়িত্ব নিলেন, আবার সবাই ওনাকে গিয়ে বলছেন আমাদের এই দাও এই দাও। আপনার তো একটা তো টাইম লিমিট আছে, একটা তো সময় আছে। তো গত বিএনপির এই আলটিমেটাম, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আলটিমেটাম, তারপর হচ্ছে আপনার আরো বিস্তীর্ণ জিনিস নিয়ে সব মিলিয়ে উনি একটা হতাশার ভিতরে চলে গেলেন। এবং আসলে কিন্তু ক্ষুব্ধ হওয়ারই বিষয়, ওনার মতো একটা ক্লিন ইমেজের মানুষ, একটা নোবেল লরিয়েট, সারা বিশ্বে ইন্টারন্যাশনালি উনি কতটা অ্যাকসেপ্টেবল একটা পার্সন, আমরাও জানি, সবাই জানে। আমি আরেকটু পরে যাব, যে ধরেন পরে মানে যে দুদিন আগের কথা যাব। এখানে এই অবস্থায় যখন এরকম দাবি দেওয়া, অধিকার সব নিয়ে রাস্তায় কিছু হলে ব্লকেট, কিছু হলে শাহবাগ ব্লকেট, কিছু হলে রাজপথ ব্লকেট, মানে আমরা দেখতেই পাচ্ছি খুবই খারাপ খারাপ একটা অবস্থা এবং সরকার রীতিমতো হিমশিম খাচ্ছে আর কি। তো এইখানে হঠাৎ করেই আমাদের জেনারেল ওয়াকার সাহেব, আর্মি চিফ অফ স্টাফ, উনি, আমি একটি আমি কিন্তু খুবই ডিপেন্ডেবল, মানে অসমর্থিত সূত্র বলা যাবে, বাট ডিপেন্ডেবল আর কি, আমি সেখান থেকে তথ্য পেয়েছি এরকম যে জেনারেল ওয়াকার সাহেব হঠাৎ করে উনি প্ল্যান ছিল না, কিন্তু উনি অফিসার্স অ্যাড্রেস করলেন দেশের এই উদ্ভূত পরিস্থিতি নিয়ে কি করা যায়।
ঠিক আছে,
অফিসার্স অ্যাড্রেসের অনেক কথা আমরা কিন্তু জানতেও পেরেছি সাংবাদিক জুলকারনাইন সায়েরের তার নিজস্ব ফেসবুক পেজে, এবং সেইখানে কিছু আপনার যেটা আসলে আর্মি চিফ হিসেবে পলিটিক্যালি বলা যায় কিনা এটা উনিও চিন্তা করে দেখবেন, উনি ওখানে কিন্তু কিছু কথা বলে ফেললেন, যেই কথাটা বিএনপি কিন্তু গত ছ মাস ধরে বলে আসছে যে কি ডিসেম্বরের ভিতরে ইলেকশন, এবং সেখানে কিন্তু উনি কিন্তু বলে ফেললেন যে এরকম এই জিনিসটা যখন বলেন, এটা কিন্তু আপনি জানেন যে প্রধান উপদেষ্টার কিন্তু প্রতিরক্ষা মন্ত্রণালয় তার কিন্তু অধীনস্থ, এটা কিন্তু বুঝতে হবে আপনাকে।
মন্ত্রণালয় তার অধীনস্থ
সেই প্রতিরক্ষা মন্ত্রণালয়ের যে অফিসার্স অ্যাড্রেসের যে মিটিং মিনিটস যেটাকে বলা হয়, সাধারণত অফিসার্স অ্যাড্রেস যেটা হয় তার মিটিং মিনিটসগুলো প্রধানমন্ত্রীর দপ্তর কিংবা প্রধান প্রধান উপদেষ্টার কার্যালয়ে আসে, কিন্তু এই আমি যে সূত্র থেকে জানতে পেরেছি এই অফিসার্স অ্যাড্রেসের মিটিং মিনিটসগুলো প্রধানমন্ত্রীর কার্যালয়ে আসেনি। তাহলে ওখানে কি কি কথা হচ্ছে আগেই ফাঁস হয়ে গেছে, আসেনি। তাহলে এখানে ডক্টর ইউনূস সাহেব কিন্তু অ্যাজ এ ক্লিন ইমেজের মানুষ, অ্যাজ এ অ্যাজ এ মানে নোবেল লরিয়েট, তার তার যে একটা বিচক্ষণতা, এখান থেকে উনি কিন্তু একটু ডাউন ফিল করলেন অ্যাজ এ গার্ডিয়ান।
এবং এজ এ গার্ডিয়ান, রাষ্ট্রের গার্ডিয়ান এখন উনি।
উনি বললেন হ্যাঁ, এখন এখন উনি দেখলেন যে কি ব্যাপার, আমার আওতার বাইরে সবকিছু হয়ে যাচ্ছে, আমার মানে আমি জানছি না অনেক কিছু হয়ে যাচ্ছে। তো এই জিনিসগুলো উনি তখন দেখলেন যে এদিকে বিএনপি এবং আপনার বাংলাদেশে এখন সবচেয়ে বড় পলিটিক্যাল পার্টি বিএনপি এবং জেনারেল ওয়াকার সাহেবের কথার একই সুরটা উনি দেখতে পাচ্ছেন।
বিএনপি, আচ্ছা হ্যাঁ,
হুম, তো এখন বাংলাদেশে আপনি যদি পার্টি ধরেন এখন হচ্ছে মানে খুবই পার্টি কিন্তু এখন দুইটাই বলা যায়, মানে যারা পাওয়ার হোল্ড করে জামাত এবং বিএনপি, বড় প্রতিষ্ঠিত দুইটা পার্টি।
বিএনপি প্রতিষ্ঠিত দুইটা পার্টি,
যদিও জামাতের নিবন্ধন ওটা পলিটিক্যাল অন্য হিসাব, কিন্তু আপনি যদি রিজার্ভ ফোর্স কিংবা আপনি যদি পলিটিক্যাল পাওয়ারকে আপনি যদি অ্যানালাইসিস করেন তাহলে জামাতকে আপনাকে সেকেন্ড ধরতে হবে এখন দুই দিক থেকে।
জনমত জনশক্তি দুদিক থেকেই।
এখন এই এই তখন উনি দেখলেন যে এই জামাত জামাত নিউট্রালি ওনার পক্ষে চলে আসছে, মানে প্রফেসর সাহেব যা বলছেন জামাত হয়তো বা একটু এদিক ওদিক করলেও মানে উনি ওনারা ক্ষান্ত আছেন আর কি। কিন্তু বিএনপি আর বড় বড় দুইটা শক্তি যখন এক হয়ে অ্যালাই হয়ে কথা বলে, তখন প্রফেসর সাহেব দেখলেন, প্রধান উপদেষ্টা দেখলেন যে তার জায়গাটা নড়বড়ে হয়ে যাচ্ছে। উনি এই রিস্কটা নিতে চাননি। সাথে সাথে উনি তার প্রেস উইংকে বললেন যে ড্রাফট রেডি করো, আমি জাতির উদ্দেশ্যে ভাষণ দিব। তখন বলা হলো যে কেন জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়া হবে? তখন বলল আমি পদত্যাগের সিদ্ধান্ত নিব, এখন নিব না হয়তো বা, কিন্তু আমি এই ধরনের কোনো কথা বলবো। তখন আসলে এটা ব্যাপারটা চাউর হয়ে গেল।
আচ্ছা, এখানে আমি বলতে চাচ্ছি যে কাজটা যদি এরকমই হতো যে এই সরকার আসলেন এবং তার কাজ হচ্ছে একটা নির্বাচন দিয়ে দেওয়া, যদি সেটাই হতো তাহলে তো প্রফেসর ইউনূসের মতো দরকার ছিল না কোনো।
কিছু বলতে যাচ্ছেন
যে কাউকে আপনি প্রধান উপদেষ্টা বানিয়ে দিলে উনি কয়দিনের মধ্যে এসে গুছিয়ে গেছে একটা নির্বাচন দিয়ে কাউকে বসিয়ে দিতে পারতেন। কিন্তু আপনি প্রফেসর ইউনূসকে যখন নিয়ে আসলেন এবং উনি যখন দেশ ও জাতির কে সারা বিশ্বে রিপ্রেজেন্ট করা শুরু করলো এবং উনি এরকম কিছু কাজ করছিলেন যেটা দিয়ে আমাদের সব জায়গায় একটা পারফরমেন্স তৈরি হচ্ছিল, একটা পুলিশ বাহিনী যেটা বলতে একদম ডেস্ট্রয় হয়ে গিয়েছিল সেটাকে উনি আস্তে আস্তে ঘুরে দাঁড়িয়েছেন, তাদের মনোবল ফিরে এসেছে।
না? আমি একটু আমি একটু ওইখানে পয়েন্টে থাকতে চাই যে আপনি যেটা বললেন একটু আগে যে প্রফেসর যদি নির্বাচন করতেই আসতেন, আমি ওখানেই মানে ওইখানেই কিন্তু প্রফেসর সাহেব উনি বললেন যে আমি যদি শুধু দেখেন আপনি প্রফেসর সাহেব এখন ধরেন চাপে পড়ে ডিসেম্বর ডিসেম্বরের ভিতরে ডক্টর ইউনূস একটা ইলেকশন দিয়ে দিলেন।
আমি আমি বলি শুধু নির্বাচন, আচ্ছা বলুন, ইলেকশন দিয়ে দিন, আচ্ছা
আচ্ছা, ইলেকশনের ফল কি হবে আপনি আমারে বলেন? ইলেকশনের ফল এরকম হবে, এটা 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 হাইপোথেটিক্যাল হলেও এটা একদম চাক্ষুষ প্রমাণ হবে। এখন আপনি যেটা বলছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু খুব বেশি কন্ট্রোলে নাই, আর্মি ত্রিশ পার্সেন্ট সরি মানে ত্রিশ হাজার ফোর্স, তার ভিতরে কতটুকু অকুপাইড আমরা কিন্তু আমরা যতটা জানিও না, পাবো না।
না মানে তিরিশ হাজার আর্মি ফোর্স জানি
এখন ধরেন যদি একটা ইলেকশন যদি ডিসেম্বরে হয়, কি হবে ইলেকশনে? আমরা আমাদের মোটা দাগে আমরা বিশ্লেষণ করে এটা দেখতে পারি দু হাজার আঠারোতে যে যে অবস্থাটা হয়েছিল, দেখেন বিএনপি কিন্তু এমনি জিতে যাবে ইলেকশনে, আপনি যদি এক বছর পরেও দেন এমনি উইন হয়ে যাবে। তারা কতটা আসন পাবে এটা ব্যাপার, যে তারা কি একশো ষাটটা পাবে না সত্তর, তারা তো জিতবেই, এখন তারা কি দুশো পাবে না দুশো পঞ্চাশটা পাবে, এটা একটা আলোচনার ব্যাপার, এটা একটা মানে চিন্তার ব্যাপার।
জিতবে
কিন্তু এই দু হাজার পঁচিশে ডিসেম্বরে যদি এরকম ধরে বেঁধে দেওয়া যে ইলেকশনটা হয় তাহলে কি হবে জানেন? আমরা যেটা দেখতে পাই, আমরা যেটা মানে মানে কি বলবো আশঙ্কা করি যে তারেক রহমান সাহেবের বিএনপির সমস্ত জায়গায় কন্ট্রোল নিতে পারবেন না উনি।
না,
তাই না? সমস্ত জায়গায় কন্ট্রোল নিতে পারবে না। ধরেন উনি একশো সত্তরটা কনফার্ম করলেন,
উনি তো দেশেই আসতে পারবেন কিনা সেটা আচ্ছা
না না দেশে আসতে পারবেন, তারেক রহমান সাহেবের কথা সবাই শুনে, কিন্তু একটা ব্যাপার আছে কি, সবসময় নেতার কথা অনেকে শুনে না ভাই, এটা আপনি যাই বলেন এখন আমাকে খাওয়া চাই, এটা কিন্তু সবাই মনে করে।
শোনেন,
এখন তারেক রহমান সাহেবের ওনার কথাটা একটা পর্যায়ে গিয়ে নিজের আমিত্ব টাকা, নিজেকে আমি খাবো খাবো এরকম করার জন্য বিএনপি কি করবে জানেন, সমস্ত জায়গায় তারা দু হাজার আঠারোর মতো একটা ইলেকশন করবে যে ভোট চুরি হবে। ভিডিওতে দেখা যাবে কি বিএনপির কোন একটা ইউনিয়ন লিডার সে এক বক্স ব্যালট রেখে নিয়ে চলে যাচ্ছে, সিল মারতেছে ধানের শীষে,
মানে শুরু হবে এরকম যে আপনি যখন প্রচারণা যাবেন দেখবেন যে বিএনপি ছাড়া কেউ প্রচার করতে পারছে না, যে প্রচার করছে তাকে চারদিকে টুটিতে ধরা হচ্ছে।
পারছে না। না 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 আমি ধর প্রচার করলো, কিন্তু আমি ভোটের দিনের কথা বলছি।
হুম হুম ভোটের দিনের কথা আছে,
ভোটের দিনের কথা কি হবে, তারা সবকিছুই মানে খেতে চাইবে। তিনশো ষাট তাদের দরকার, তিনশো আসন। জামাত বড়জোর সেখানে দশ থেকে বিশটা আসন ব্যাগ দিতে পারবে না, মানে ব্যাগ দিয়ে নিতে পারবে একটা ফেয়ার।
হয়তো পেতে পারে, রাইট।
এইরকম একটা ভয়ঙ্কর সিচুয়েশন ফেস ফেস করবে, এইটা উনি আশঙ্কা করে উনি বললেন যে এই ধরনের ইলেকশন যদি আমার আন্ডারে হয় তাহলে আমার সারা জীবনে যে অর্জন এগুলো বৃথা যাবে। আমি অ্যাজ এ পার্সোনাল যে আমার যে ইমেজ আছে, এই ইমেজ থেকে আমি কখনো এরকম ইলেকশন করতে পারি না। তাহলে কি হবে, তাহলে আমি সবাইকে কল করব, ভাই আপনারা নতুন পলিটিক্যাল পার্টি যারা আছেন কিংবা সবাই পুরনো যারা, তারা নিয়ে একজন প্রধান উপদেষ্টা আনেন, আমাদের সমস্ত উপদেষ্টা তাদের কাছে হস্তান্তর করে দিয়ে চলে যাক, তারা একটা ইলেকশন করে যা ইলেকশন করে চলে যাক, আমি এই দায়ভার আমি নিতে পারবো না।
আচ্ছা, এখানে আমি আমাদের প্রয়াত নেতা শেরে বাংলাকে ফজলুল হক, উনি একটা কথা বলেছিলেন যে আমাদের একজন আমাদের একটা প্রতিবেশী সম্পর্কে, হ্যাঁ, যে বলেছিলেন যে দেখো তারা তোমাকে যেটা বলবে এখন তোমার করা উচিত, তুমি যদি সেটা করো তাহলে তোমার ভুল, তারা যেটা বলবে তুমি সেটা যদি অপোজ করো, তোমার জন্য যেটা ভালো সে তোমাকে বলবে এটা তুমি করো না, আর তোমার জন্য যেটা ভালো নয় সেটা বলবে।
হুম হুম হুম
তো আপনি দেখতে পেলেন যে আমাদের সেই প্রতিবেশী একটি দেশ থেকে বলা হচ্ছে যে খুব দ্রুত নির্বাচন দরকার।
রাইট হুম হুম হুম
হ্যাঁ, যারা সতেরো বছর নির্বাচন নিয়ে কোনো প্রশ্ন তোলে নাই তারা এখন বলছে খুব দ্রুত নির্বাচন দরকার।
রাইট
আবার কোনো না কোনো কারণে হয়তো আমাদের ইয়া থেকে দেশপ্রেমিক বাহিনী থেকেও আসছে যে না দ্রুত নির্বাচন দরকার।
দরকার।
হ্যাঁ, আবার বিএনপিও বলছে দ্রুত নির্বাচন দরকার। তাহলে যখন তিনটা শক্তি এক হয়ে যাচ্ছে এবং তিন দিক থেকে চেপে ধরা হচ্ছে, তখন তো ডক্টর ইউনূস সাহেব যে নির্বাচন দরকার ঠিক আছে, এই নির্বাচনটা কখন হবে, কিভাবে হবে, এমনকি এর পাশাপাশি যদি আমি বর্তমান নির্বাচন কমিশনের কাছেও যদি আসি, আমি এটার জন্য আপনি একটু সময় নিচ্ছি, নির্বাচন কমিশনের কাছেও যদি আসি তাহলে ওনারা যে জাতীয় নির্বাচন হোক বা স্থানীয় নির্বাচন হোক, ওনাদের তো নিয়োগের পাঁচ ছয় মাস হয়ে গেছে, ওনারা কিন্তু এখনো পর্যন্ত ওরকম শক্তিশালী চাক্ষুষ কোনো অগ্রগতি দেখাতে পারেননি।
হুম হুম হুম
এমনকি আমাদের যিনি প্রধান নির্বাচন কমিশনার তাকেও কিন্তু আমরা এরকম একজন ব্যক্তিত্ববান এবং খুব কর্তৃত্ব বোল্ড মেজাজের দেখতে পাচ্ছি না।
বোল্ড নো
যেখানে হচ্ছে বিচারপতি আব্দুর রউফ সাহেব তিনি ইন্তেকাল করেছেন, উনি যখন ছিলেন, এমনকি শামসুল হক সাহেব বা ব্যারিস্টার এই যে কি জেনারেল সাখাওয়াত সাহেবরা যখন ছিলেন, তাদের মধ্যে যে বোল্ডনেসটা ছিল একটা কথা বলার সময়, সেই আত্মবিশ্বাসটা কিন্তু নির্বাচন কমিশনের নাই। এবং তারাও নির্বাচন করার জন্য কি কি করছেন, ভোটার তালিকা নতুন নতুন করে প্রণয়ন করা, হ্যাঁ এই যে ইয়াগুলোকে জাতীয় পরিচয়পত্রগুলোকে নতুন করে অ্যাড্রেস করা, বা নিরপেক্ষ ভোট হওয়ার জন্য যে আমরা এই প্রস্তুতি আমাদের এখন আছে, কালকে ভোট হলে খুবই নিরপেক্ষ হবে, সেটাও দেখাতে পারছেন না। তো এই অবস্থায় কি আপনার কাছে কি মনে হয় যে এই তিনটা সিচুয়েশন মিলিয়ে এখন নির্বাচন তাই সবচেয়ে আমাদের গুরুত্বপূর্ণ, নাকি এর আগে যে বিষয়গুলো আছে যে বিচার এবং সংস্কার, তো এই নিয়ে তো কেউ কথা বলতে না।
হুম দেখুন, এই জিনিসটার কারণেই কিন্তু প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস উনি কিন্তু বললেন যে যদি নির্বাচন দেয় যদি কার ই হয়, আমি তো এটা পারবো না, তাহলে তোমরা নতুন করে উপদেষ্টা একজনকে নাও, প্রধান উপদেষ্টা নাও, আরো আপনার উপদেষ্টা নিয়ে চলে যাক আর কি। এখন এখানে এখানে সমস্যা হয়েছে কি যে এইটা যখন পলিটিক্যাল পার্টিগুলো জানলো তখন তারা দেখলো কি যে আমও যাবে ছালাও যাবে, এরকম একটা, এটা আমার অ্যানালাইসিস।
জি আচ্ছা
তারা চিন্তা করলেন এখন যদি প্রফেসর ইউনূস হচ্ছে এই মুহূর্তে সবচেয়ে অ্যাকসেপ্টেবল পারসন বাংলাদেশের প্রেক্ষাপটে, ইন্টারন্যাশনাল অ্যালাই এবং এন্টি ইন্ডিয়ান, এটা কিন্তু মাথায় রাখতে হবে, বাংলাদেশে কিন্তু এখন এন্টি ইন্ডিয়ান একটা সেন্টিমেন্ট কিন্তু অলরেডি কিন্তু সাউন্ড, তাই না?
আচ্ছা
এখন আপনি হচ্ছেন প্রফেসর ইউনূস হচ্ছেন অবশ্যই ওয়েস্ট সাপোর্ট তার আছে, বাট এন্টি ইন্ডিয়ান আপনি যাই বলেন।
জি
সো এই জায়গা থেকে এখন উনার বিকল্প নাই। এটা যখন গতকাল রাতে যখন বিএনপির সাথে কথা হয়েছে, আমার মনে হয় কথা হয়েছে, বিএনপি ওই যে ইশরাক সাহেবকে আন্দোলন উইথড্র করতে বললেন, এবং এখন কিন্তু যেটা দেখা যাচ্ছে যদি উনি উনাকে বলা হয়েছিল এরকম যে মানে আপনি মানে সরি উনি বলেছিলেন যে দেখেন আমি যদি শুধু ইলেকশন করতাম আমি থাকবো না, আমি চলে যাবো আর কি, কারণ এই সরকারের ম্যান্ডেট কিন্তু ইলেকশনের জন্য আসেনি, এই সরকার কিন্তু নির্বাচন সংস্কার প্রধান, একদম লাস্টে ইলেকশন, তাই না?
না
ইলেকশন দিয়ে ওনারা একটা মানে খুব সেফ এবং খুব পিসফুলি ওনারা মানে তার ক্ষমতাটা হ্যান্ড ওভার করে চলে যাবেন। আচ্ছা, এইখানে জামাতের একটা ভূমিকার কথা,
আচ্ছা হ্যাঁ, আমি এই বিষয়টা আসি, দুইটা জায়গা থেকে এখানে আসি।
জি আচ্ছা আমি এইটা একটু শেষ করি যে তাহলে একদম লাস্টে কি হলো, লাস্টে বিএনপিও দেখলো যে আমার ছালা সব আমছালা সবই যাবে, তখন তারা বললো যে ঠিক আছে তাহলে আমরা আমরা আপনাকে হেল্প করা, কিংবা এরকম আমার মনে হয় যে এরকম একটা কথা হয়, তারপর তারা থেকে যাওয়ার একটা আমার মনে হয়, আমি জানি না
একটা হলো যে জি কিন্তু না, কিন্তু সালাউদ্দিন সাহেব বলেন যে ইউনূস সাহেব চলে গেলে চলে যাক, তার
না ওইটা দেখুন তার আগে কিন্তু সকালে জয়নুল জয়নুল আবেদিন কি বলেছেন, জয়নুল আবেদিন ফারুক বলেছেন যে আঠারো কোটি মানুষের।
জালালউদ্দিন ফারুক বলেছেন যে আপনি আঠারো কোটি মানুষের প্রতিনিধি।
তখন বিএনপির এক একজনের কথা এক এক রকম, আপনি কার কথা আপনি ধরবেন আপনি আবার বলেন। সকালে বললো জয়নুল আবেদিন ফারুক বললেন যে আপনি আঠারো কোটির ডক্টর ইউনূস, আপনার যাওয়ার দরকার নেই, আমরা আপনাকে চাই। সন্ধ্যার সময় এসে সালাউদ্দিন সাহেব কথা বলে, আর আরেকদিন দেখবেন যে মির্জা ফখরুল ইসলাম সাহেব আবার ইলেকশনের কথা বলবে। এই যে দ্বিচারিতা টাইপের কথাবার্তা একটা বড় দলের কাছ থেকে, এগুলো তো আমরা এক্সপেক্ট করি না, এগুলো দরকার আছে এগুলো সব কথা বলার।
আচ্ছা, তবে আরেকটা জিনিস মনে হচ্ছে গত আটচল্লিশ ঘন্টায় বা গত চব্বিশ ঘন্টায় যে উদ্ভূত পরিস্থিতি তৈরি হয়েছিল, এর মধ্যে জামায়াত ইসলামী ভূমিকাটা, বাংলাদেশ জামাত ইসলামী ভূমিকাটা সবচেয়ে দায়িত্বশীল বলে মনে হয়েছে এবং আমি দেখেছি অনেক সাংবাদিক এবং বুদ্ধিজীবী তার প্রশংসা করেছেন।
হুম
যেহেতু জামাত এখানে সর্বদলীয় বৈঠকের কথা বলেছে, তারপর সবাইকে শান্ত থাকার জন্য বলেছে, ঐক্য বিনষ্ট হয় এরকম কার্যক্রম থেকে বিরত থাকতে বলেছে।
হুম
তো এই যে যে ভূমিকাটা পালন করলেন, তো সে এটার বিপরীতে আমি যদি একটা বিষয়ে আসি যে প্রফেসর ইউনূস সাহেব উনি কিন্তু চেয়ারে বসেই বললেন যে আমার নিয়োগকর্তা হচ্ছে ছাত্ররা, এবং যারা পরবর্তীতে একটা দল গঠন করলো, দলটির নাম হচ্ছে এনসিপি।
ছাত্ররা
হ্যাঁ, না আমি আমি বলছি আপনাকে, হ্যাঁ, এখন ওনার নিয়োগকর্তা ধরে নিলাম এনসিপি ওনার নিয়োগকর্তা।
এনসিপি জি
এই নিয়োগকর্তারা যে এখন নানান ধরনের ইয়াতে জড়িয়ে পড়ছে, বিবাদে জড়িয়ে পড়ছে এবং তারা নিয়োগকর্তা হিসেবে বিবাদে জড়িয়ে পড়ছে এবং একই পাশাপাশি তারা যে ঐক্য বাংলাদেশ সূচিত হয়েছিল সে ঐক্যেরটাকেও কিন্তু তারা নষ্ট করে দেওয়ার ক্ষেত্রে তারা ভূমিকা রাখছে।
হুম
তাহলে আপনি কি মনে করেন যে এনসিপি কি তাহলে রাজনীতির মূলধারা থেকে ছিটকে যাচ্ছে, বা জামাত ইসলামী কি সেখানে ভালো ভূমিকা পালন করতে পারছে?
দেখুন দেখুন আপনি এনসিপির কথা আনাই যাবেন, এনসিপির কথা লাস্টে নিয়ে আসবো।
আচ্ছা,
বাংলাদেশে এখন পলিটিক্যাল, আমি একটু আগে আপনাকে বলেছি, বাংলাদেশে পলিটিক্যাল ফ্যাক্ট, পলিটিক্যাল পলিটিক্যালি পাওয়ারের দিক থেকে, রিজার্ভ ফোর্সের দিক থেকে ফ্যাক্ট কিন্তু দুইটা দল, আপনি যাই বলেন, বিএনপি এবং জামাত।
জামাত ইসলামী,
জামাত হচ্ছে একটা কমিটেড রিজার্ভ ফোর্স। তারা কি পরিমাণে আপনার কমিটেড এবং তারা কি পরিমাণে স্ট্রং, আপনি দেখেছেন আমাদের কিন্তু এই গত জুলাই অভ্যুত্থানে তারা অনেক বড় একটা স্টেক নিয়ে আছে এবং তাদের কিন্তু মানে তাদের যে আনুগত্যের যে একটা লিগেসি, বুঝছেন, আনুগত্যের যে একটা কনসিস্টেন্সি, যে আপনার সেন্ট্রাল লিডার থেকে ওইটা একদম পুরো রুট মূল রুট পর্যন্ত চলে যায়, এটা কিন্তু অন্য কোনো দলের ভিতরে নাই কিন্তু।
জি জি,
সো এই জামাত কিন্তু ইচ্ছা করলে তারা গত <clears throat> তাদের দেখুন মার্কা নিয়ে সমস্যা, মার্কা দিচ্ছে না, প্রতীক, তাদের নিবন্ধনের হইচই হচ্ছে, তাদের একজন সুপ্রিম লিডার তাদেরকে মিথ্যা মামলায় এটিএম আজহারকে এখন পর্যন্ত কিন্তু এটা নিয়ে জামাত ইচ্ছা করলে তাদের রিজার্ভ ফোর্সটাকে অ্যাপ্লাই করে এদেরকে বের করতে নিয়ে আসতে পারত।
প্রতীক নিয়ে এখন
দেখুন জামাত কি পরিমাণে বিচক্ষণতার একটা পলিটিক্স করতেছে এখন, যে তাদের অন্যদের থেকে অনেক বেশি চাওয়া তাদের, ঠিক আছে, তারা সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে, কিন্তু তারপরও কিন্তু জামাত কিন্তু ধৈর্যের পরিচয় দিয়ে ঠিক আছে একটা দেশে গণ অভ্যুত্থান হয়েছে, এরপরে একটা আমাদের একটা স্টেবল সিচুয়েশন চলে আসুক। আপনি দেখবেন এখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে কথা বলবেন, সবার সাথে কথা বলবেন, ইভেন আওয়ামী লীগের যারা আওয়ামী লীগের যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, যারা পুলিশের এসপি, ডিআইজি, তাদের সাথে গিয়ে কথা বলবেন আপনি দেখবেন তারা কিন্তু জামাতের প্রতি একটা সিম্প্যাথাইজ, তারা বলবে যে না এত মার খাবার পরে তারা কিন্তু ওরকম কিন্তু আন্দোলন নাই, ঘাট মাঠ দখল নাই, দখলবাজ টেন্ডারবাজ কিছুই নাই। সো এই এই গুডউইলটা কিন্তু জামাত অলরেডি তৈরি করে ফেলেছে। হ্যাঁ, জামাতের অনেক ভুলভ্রান্তি আছে। এখন এই যে যে জামাতের গুডউইলটাকে নষ্ট করার জন্য এনসিপি কিছু ইচড়ে পাকা পলিটিশিয়ান, আমি এটা ভাবেই বলবো, তারা শুধু বইয়ের এই বইয়ের জ্ঞানটাকে ধারণ করে, পুঁথিগত বিদ্যাকে ধারণ করে, তাদের কোনো প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স নাই জুলাইয়ের আগ পর্যন্ত, পুঁথিগত বিদ্যাটাকে নিয়ে তারা একদমই আওয়ামী টোনে জামাতকে গালিগালাজ করা শুরু করলো।
পুঁথিগত বিদ্যা
বললো যে জামাত, আরে বাবা এইটা তো, এই চ্যাপ্টার তো ক্লোজ হয়ে গেছে, তো আপনার তো জিয়া রহমান সাহেব যখন মাফ করে দিলেন, যখন আপনার যুদ্ধাপরাধী, যখন আপনার একশো একানব্বই জন যে যুদ্ধাপরাধীরা ছিল, একশো পঁচানব্বই জন, তাদেরকে মাফ করে দিলেন, এই চ্যাপ্টার তো ক্লোজ হয়ে গেছে।
একশো পঁচানব্বই জন।
বাংলাদেশে উনিশশো একাত্তর সালে জামাতের একটা নেগেটিভ রোল ছিল, ঠিক আছে, ওটার ব্যাখ্যা জামাত অন্যভাবে দেয়, কিন্তু আমরা যদি সেই আওয়ামী লীগের মতো ওই যে আপনার পাঁচই অগাস্টের আগে সেই একাত্তর, সেই যুদ্ধাপরাধী, সেই রাজাকার, যেই রাজাকার স্লোগান নিয়ে আজকে এত বড় আন্দোলন হয়ে গেল, আমরা যদি সেখানে থাকি, সেই এনসিপি কি করলো, একদম গাদ্দারের ভূমিকা পালন করে জামাতকে আবার ট্যাগিং রাজনীতি শুরু করে দিল। এত বড় একটা রিজার্ভ ফোর্স তাদের নিজেদের এই এনসিপির প্রোগ্রামে, জহির ভাই, এনসিপির প্রোগ্রামে জামাত এবং শিবিরের, ইভেন বিএনপির মানুষ ভালোবেসে যেত সেখানে। এনসিপি অতি পলিটিশিয়ানগিরি করে তারা করলো কি, বিভেদের রাজনীতি শুরু করলো। এই জিনিসটাই আমার মনে হয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে খুব আশাহত করেছে। ও দেখছে যে জুলাইয়ের শক্তিগুলো ভাগ হয়ে যাচ্ছে, এবং এখানে এনসিপির আমি নাম ধরেই বলবো আবু বকর মজুমদার, আব্দুল কাদের, তারপর হচ্ছে আপনি একটু হেল্প করবেন আমাকে,
আচ্ছা আচ্ছা, আসিফ মাহমুদ
আসিফ মাহমুদ তো সরকারে আছেন, তারপর হচ্ছে আপনার বাইরে কি আছে উপদেষ্টা আপনার মাহফুজ সাহেব, এরকম আরো হান্নান মাসুদ, হান্নান মাসুদ মাঝে মাঝে কথা বলে, এরকম দুই তিনজন মার্কা মারা, এরা একদম ইচড়ে পাকা টাইপের সিনিয়র পলিটিশিয়ানদের নিয়ে উল্টোপাল্টা কথা বলা শুরু করবো।
ওর কথা বললাম না, হ্যাঁ হুম
ও তাসনুবা জাবিন আরেকজন আছে, হ্যাঁ তাসনুবা জাবিন খুবই মানে চটাং চটাং করে কথা বলে টকশোতে এসে এসে সুন্দর করে জামাত নিয়ে তাদের পুঁথিগত, অথচ অথচ সে ছিল হচ্ছে একুশে টিভির প্রেজেন্টার।
আচ্ছা,
সে কিভাবে আপনি বলেন যে একজন বড় বড় পলিটিক্যাল এরকম রিজার্ভ ফোর্স যারা জুলাই রেস্টেক তাদেরকে নিয়ে কথা বলে আপনি আবার বলেন?
একইভাবে তো নুসরাত তাবাসসুম যদিও কথা বলছেন, তারাও এরকম ভূমিকা রাখছে কিন্তু।
হ্যাঁ, এখন আমার কথা হচ্ছে যে এই যে যে অতিমাত্রায় পলিটিশিয়ানগিরি করা এবং অতিমাত্রায় আপনার বিএনপিকে নাড়ানো, জামাতকে নাড়ানো, এই যে এই জিনিসগুলা কিন্তু এনসিপি তাদের যে জুলাইয়ের যে আপনার যে শক্তিটা, জুলাইয়ের যে অভ্যুত্থান শক্তিটাকে বিভাজন করে এখন তারা নিজেকে নিজেদের একদম অনলি ওয়ান স্টেক জুলাইয়ের আন্দোলনের একটা একক কর্তৃত্ব, একক দাবিদার তারা করা শুরু করলো।
হুম হুম না, অথচ দেখুন যে বিপ্লবের পরে, বিশেষ করে মানে স্বৈরাচারের পতনের পরে যখন বাংলাদেশে বন্যা হয়েছিল, তারপর যখন ওই রাজপথে মানে পুলিশ ডিউটিতে ছিল না, যখন ট্রাফিক নিয়ন্ত্রণ করতে হতো ছাত্ররা, এই দুইটা সময়ে অভূতপূর্বভাবে জনগণ তাদের প্রতি সাড়া দিয়েছিল, মানে ওই সমন্বয়ক তারাই তো পরবর্তী রাজনৈতিক দল করলো, তাদের প্রতি সাড়া দিয়েছিল এবং তাদের ডাকে তারা ঐক্যবদ্ধ হচ্ছিল। তারা যখনই ডাক দিচ্ছিল যে এই সমস্যা তৈরি হয়েছে তোমরা রাজত্বে আসো, এবং ওই যে আনসারদের যে বিদ্রোহ সেটাকে তারা মানে মেনটেন করা, তারপরে যে একটা এখানে বিচার বিভাগের একটা কু হওয়ার কথা ছিল সেটাকে মেনটেন করা, মানুষ তাদের ডাকে চলে আসতো। তো তারা এই মানুষের এই শক্তিটাকে, মানুষের এই নিখাত ভালোবাসাটাকে তারা গ্রহণ করতে পারলো না কেন?
পারলো না।
এবং আজকে কিন্তু আপনাকে এখনই বলি, কিছুক্ষণ আগে কিন্তু উমামা ফাতেমা এবং তাসনিম জারা দুইজন স্ট্যাটাস দিয়েছে।
হুম
বিশেষ করে উমামা ফাতেমা তার স্ট্যাটাসে বলেছে যে এই শক্তিগুলো কেন লোভাতুর হয়ে পড়ল।
হুম
এবং আজকে আপনি জানেন, আজকে আমরা এখন যখন যখন বসে কথা বলছি তখনও কিন্তু থাইল্যান্ডে চিকিৎসাধীন জুলাই আন্দোলনের একজন আহত যোদ্ধা শহীদ হয়েছে।
শহীদ হয়েছেন।
হ্যাঁ, তো এই শহীদের রক্ত এখনো ঝরছে, শহীদের লাশগুলো এখনো কথা বলছে, কিন্তু এই শহীদ যাদের আহ্বানে মানুষ গিয়ে জীবন দিয়েছিল তারা যে আজকে শহীদের সাথে গাদ্দারি করছে, তো এইটার কি মনে হয় যে আপনার এটার ফলাফলটা কি হতে পারে?
দেখুন, হাসনাত আবদুল্লাহ যেদিন জুলাই সরি এই কদিন আগেই আওয়ামী লীগ ব্যান্ডের জন্য হাসনাত আবদুল্লাহ যখন সবাইকে আহ্বান জানালো, ওটা কিন্তু এনসিপির আহ্বান ছিল না, ওটা হাসনাত আবদুল্লাহ নিজে দায়িত্ব নিয়ে সবাইকে আহ্বান জানিয়েছে।
না,
কারণ হাসনাত আবদুল্লাহ এমন একটা ক্যারেক্টার তৈরি করেছে যে তার ডাকে সবাই আসবে, এটা এনসিপি না। এনসিপি করেছে কি, ঠিক পরবর্তীতে হাসনাত আবদুল্লাহর পিছনে গিয়ে ওই জায়গাটা আবার নেওয়ার চেষ্টা করেছে এবং আবার সেই বিভাজনের জায়গায় চলে গেছে আর কি। এবং তারা বাগছাসের যে বাগছাসের বাগছাস যেটাকে বলে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র শক্তি, তারা আবু বকর মজুমদার, আব্দুল কাদের, জুলাই গাদ্দারের যেটা বলা হচ্ছে, আমরা বলতে চাই না, মানে মানুষ যেটা বলছে আর কি, জুলাই গাদ্দার, জুলাই গাদ্দারের প্রধান কিন্তু এই আবু বকর মজুমদারকে বলা হচ্ছে এবং এই আব্দুল কাদেরকে বলা হচ্ছে, যে একসময় ছাত্র শিবিরের ছায়াতলে ছিল, মেসে থাকতো, ওখানে খাওয়া দাওয়া করতো ওখানে, অথচ সে আজকে এই কাজটা করলো।
বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র শক্তি
তো যেটা বলছিলাম যে প্রধান উপদেষ্টা কার্যালয় যমুনায় যখন ওরকম হলো, তখন কিন্তু আপনি খেয়াল করে দেখবেন জুলাইয়ের অভ্যুত্থানের শক্তিগুলো যখন বিভাজন হয়ে যাচ্ছে, তখন কিন্তু আপ বাংলাদেশ, ইউনাইটেড পিপলস বাংলাদেশ, মানে জুলাই অভ্যুত্থানের, দেখুন জহির ভাই
না, তাদেরকে তো ওই যে নাগরিক কমিটি থেকে ওই সময় তাদেরকে পৃথক করে দেওয়া হয়েছিল মনে হয়েছে কিছু কিছু নেতৃত্বকে,
আপনি অবাক হয়ে যাবেন, এদের এই এই যে যে আপ বাংলাদেশের যে আহ্বায়ক বর্তমান যে, হ্যাঁ ইউনাইটেড পিপলস বাংলাদেশের আহ্বায়ক আলী হাসান জুনায়েদ, রাফে সালমান রিফাত, আরেফিন সিদ্দিক যারা আছেন সেন্ট্রাল, নাইম ভাই যারা নেতৃত্ব দিচ্ছেন, এই সবাই নাগরিক কমিটি থেকে তাদেরকে তারা এক প্রকার তাদের সাথে না তাড়িয়ে দেওয়া, এভাবে আমি এভাবে অপমানসূচক বলতে চাই না, মানে তাদেরকে অবমূল্যায়ন করা হয়েছে, অবমূল্যায়ন করে তাদের তারা তারা একজন কিন্তু আপনার, তারা যদি আজকে যদি এনসিপিতে থাকতেন কিংবা ওভাবে যদি মূল্যায়ন করে নিতেন, তাহলে কিন্তু আজকে জুলাই শক্তিগুলো বিভাজিত হয় না।
ইউনাইটেড পিপলসের আহ্বায়ক যে নেতৃত্বে যারা আছে, হ্যাঁ, তাদেরকে তাড়িয়ে দেওয়া হয়েছিল এরকম অবস্থা।
তো তারা করলেন কি, এখন যেহেতু তাদেরকে অবমূল্যায়ন করা হচ্ছে, তারা একটা পর্যায়ে গিয়ে নিজেরা করলেন কি যে না, এখানে গিয়ে আমাদের ব্যক্তিত্বহানি হচ্ছে আর কি, যেহেতু তারা সিনিয়র। এবং আরেকটা কথা আপনাকে বলে রাখি, দেখুন একটা ম্যাচ যখন হয় আমাদের পোস্টার বয় থাকে নেইমার, মেসি, রোনাল্ডো, হ্যাঁ, তো এই নেইমার, মেসি, রোনাল্ডো এরা তো পোস্টার বয় একজন, খেলে কয়জন?
হুম হুম হ্যাঁ, একজন এগারো জন
এগারো জন। এখন এগারো জন বলটাকে মেক করে যখন ডিবক্সের সামনে যখন তাদেরকে দেয়, তারাই তো গোলটা দিয়ে দেয় নাকি, তাই না ব্যাপারটা?
গোলটা দিয়ে দেয়, হ্যাঁ
ঠিক আছে, সে ফ্রন্টে খেলছে কিংবা তাকে খেলানো হচ্ছে, নেইমার যদি চলে যায়, রোনাল্ডো যদি চলে যায়, ওই জায়গাতে আরেকজন আসবে, আরেকজন পোস্টার বয় হবে।
কেউ না কেউ আসবে
টোটাল টিমটা তো চলে যাচ্ছে না, টোটাল টিমটা তো একটা ইউনাইটেড।
না।
এই ইউনাইটেড জায়গা থেকেই এই সারজিৎ, সার্জিস, হাসনাত আবদুল্লাহ, নাহিদ ইসলাম, আসিফ এদেরকে ব্যাকিং দিয়েছিল হচ্ছে এই রাফি সালমান রিফাত, জুনায়েদ ভাই, আলী হাসান জুনায়েদ, সাদিক কায়েম, সমস্ত ফোর্স দিয়ে, হ্যাঁ সমস্ত ফোর্স দিয়ে তাদেরকে বলে যে তোমরা সামনে যাও।
সাদিক কায়েম, সিবগাতুল্লাহ সিবগা,
তারাও নিজেরাও ছিল, নিজেরাও ছিল, হয়তোবা তারা চায়নি, ফোকাস হতে চায়নি, তারা হয়তো আসেনি। এরকম করে দিয়ে দেখলো কি যে তারা এটাকে নিজেদেরকে দল মনে করে ফেলছে। তো এখানে হচ্ছে সমস্যা একটা পর্যায়ে কি হলো যে আপ বাংলাদেশ নতুন একটা দল করেছে এবং এরা বলছে যে জুলাই আন্দোলনের যে মূল স্পিরিট, এটা হচ্ছে যে আপনার সংস্কার, শহীদদের সাথে শহীদদের যারা খুনি তাদের বিচার এবং বাংলাদেশের একটি নতুন ধারার যে রাজনীতির, এটার জন্য তারা জুলাই যে ধারণ করা, এটা আপ বাংলাদেশ করছে এবং আপ বাংলাদেশের কার্যক্রমগুলো আপনি দেখবেন।
রাজনীতি।
আমার মনে হয় যে তারা জুলাইয়ের যে আপনার যে ইটা চেতনাটা তারা ধারণ করে নিয়ে এগিয়ে যাবে বলে আমার বিশ্বাস।
আচ্ছা, আমি একদম সর্বশেষ এক মিনিটে একটা জিনিস আমরা আলোচনা করবো, সেটা হচ্ছে যে জুলাই বিপ্লব থেকে শুরু করে মানে আজ পর্যন্ত জনগণের সবচেয়ে আস্থা এবং ভরসার জায়গা ছিল বাংলাদেশ সেনাবাহিনী, এবং তারা যেভাবে স্বৈরাচারের মানে অর্ডারকে রিভোল্ট করেছে এবং পরবর্তীতে তারা জনগণের সাথে ছিল, জনগণ সেই বিজয়ের দিন তাদেরকে মিষ্টি মুখ করিয়েছে, সেই সেনাবাহিনী এখনো অক্লান্ত পরিশ্রম করছে তারা কিন্তু মাঠে এখনো পর্যন্ত। তো তাদেরকে যে ব্যাশিংটা করা হয় এবং কিছু হইলে যে কিছু মানুষ যারা আছেন তারা ইউটিউবিং করেন বা নানানভাবে শুধু সেনাবাহিনীকে দোষারোপ করেন, তো এটাতে কি, এটা তো মনে হয় যে জুলাই বিপ্লবে একটা ঘাটতি তৈরি হচ্ছে।
হ্যাঁ, না দেখুন, সেনাবাহিনীকে আপনি কেন দোষারোপ করবেন? বাংলাদেশের সার্বভৌমত্বের প্রতীক সেনাবাহিনী। সেনাবাহিনী কিছু দুষ্কৃতকারী, এই ইসের জিয়াউল হাসানের মতো কিছু দুষ্কৃতকারী, তারা হয়তো বা সেনাবাহিনীকে বিতর্কিত করার চেষ্টা করেছে, কিন্তু সেনাবাহিনী এটা আমাদের বাহিনী, অ্যাজ এ প্রতিষ্ঠান এটা আমাদের ভালোবাসা।
যে প্রতিষ্ঠান এটা আমাদের,
জেনারেল ওয়াকার সাহেবও অনেক চাপে আছেন, জেনারেল ওয়াকার সাহেব অনেক কিছু ম্যানেজ করতে হচ্ছে, তার নিজের ইভেন এমন হতে পারে আমরা চিন্তা করি তার জীবন সংখ্যাও আছে, তাই না?
হ্যাঁ থাকতে পারে
আছে না? তার যে আওয়ামী পন্থী যারা আছে তারাও তো বলতে পারে যে জীবন সংখ্যা আছে না। সো তাকে প্রত্যেকটা স্টেপ এমন হতে পারে যে আমরা ভিতরে যা দেখি আমরা বাইরেতে দেখি না, হতে পারে না? সো সেনাবাহিনীকে কখনোই প্রতিপক্ষ ভাবা যাবে না। সেনাবাহিনী হচ্ছে আমাদের বাহিনী, আমরা বিলং করি সেনাবাহিনী, আমরা সেনাবাহিনীকে ধারণ করি, ওরাও আমাদেরকে ধারণ করে। আমরা জনগণ, আমরা বাংলাদেশের জনগণ, সেনাবাহিনী আমাদেরকে ধারণ করে। এই সার্বভৌমত্ব নিয়ে মিলেই তো দেশ। সো আমার যেটা এই সেটা হচ্ছে যে আমরা কখনো সেনাবাহিনীকে কোনোদিন বিতর্কিত করবো না, এবং আমরা সেনাবাহিনী হচ্ছে আমাদের শক্তি, আমরা সেনাবাহিনীকে ওন করি, আমাদের এর এগেনস্টে যাওয়ার কোনো সুযোগ নেই,
অবশ্যই। সর্বশেষ কথা হলো ঐক্যের কোনো বিকল্প নেই।
ঐক্যের কোনো বিকল্প নাই। এবং অবশ্যই জুলাইতে যারা জুলাই গাদ্দার, যারা আমি বলছি না মানুষ বলছে, জুলাইকে যারা বেচতে চেয়েছে, জুলাইকে যারা ইউজ করতে চেয়েছে, তাদেরকে বাদ দিয়ে ঐক্য হবে। তাদের ছাড়া আমার মনে হয় কেউ ঐক্য সাড়া দিবে না জহির ভাই।
হাসনাইন জাহেদ, আপনাকে ধন্যবাদ। প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা আমাদের সাথে ছিলেন এবং আমাদের আলোচনা আপনারা শুনেছেন যে মানে ধৈর্য ধরে, সেই পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সামনে আবারও দেখা হবে হয়তো আগামী রবিবারে, এবং আমরা প্রতিনিয়ত যখন গুরুত্বপূর্ণ কোনো বিষয় ঘটবে তখন আমরা আপনাদের সামনে সরাসরি লাইভে আসবো। আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের মতো। হাসনাইন জাহেদ, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ দর্শক।